আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা সাটারিং খুলবো। তো কিভাবে সাটারিং খুলি দেখুন। তো আমরা সাটারিং খুলবো, দেখেন উপরে যেটা দেখতে পাইতেছেন এটাই খুলবো আর কি। সাটারিং খোলা খুব রিস্ক, যদি হঠাৎ করে মাথায় পড়ে যায় তো মাথা ব্যথা আইলে যাবে একদম। তো যারা খোলেন সবাই সাবধানে খুলবেন, যাতে মাথায় না পড়ে বা কোনো গতরে না পড়ে, খুব সাবধানে পড়ে গেল শাটারিংটা। আবারও দেখেন কীভাবে ফেলাইলাম। এখন বাটাম তক্তাকোনা সব খুলে খুলে গোছায় এক জায়গায় রাখবো। এক জায়গায় রাখার পরে তারপরে এ পাগলা ভাই জলদি জলদি গোছা। পাগলা বাইক নিয়ে একটা জ্বালাই পড়ে গেছি গে, কানে শোনে না। যদি শাটারিং উপরে পড়বার নয় তাহলে কিন্তু ডাক দিলে শুনবো না, তাহলে কী করার লাগবো আছে, কত জ্বালা। মানে এ সারা দেওয়া লাগবো, ও সারা ওই সময় আমার মেয়ে চায়া দেখলে এলাসে আমি এ সারা দেখাবো, একদম রিক্স পাগলা নিয়ে করা। তাও করি, কী করবো আর উপায় নাই, গাড়ি চলা লাগবো। গাড়ি শাটারিং যে খুললাম দেখেন উপরের ছাদগুলা কি সুন্দর দেখা যাচ্ছে, মানে ঝিকঝিকে, কোনো ই নাই আর কি, কোনো আপ ডাউন নাই, এক লেভেল। মোটামুটি 3 রুম খুললাম, আর দুইটা তিনটা রুম আছে, খোলা হইলে তাই বাড়ি যাবো। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।